জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। প্রথমেই শিরোনাম। ভোটে প্রার্থী হওয়ার সম্ভাবনা, পুরনো মামলায় জামিন নিতে আদালতে অগ্নিমিত্রা। বিজেপির দলীয় কার্যালয় সংস্কারকে ঘিরে তৃণমূলের সঙ্গে সংঘাত, উত্তেজনা জলপাইগুড়িতে। জাস্টিস জোকারে পরিণত হবেন, কটাক্ষ অধীরের। অভিজিতের সিদ্ধান্তে নাখুশ বাকিরাও। রেলকে বিজেপি নিজের স্বার্থে ব্যবহার করছে, উত্তরবঙ্গের ট্রেন বাতিল প্রসঙ্গে বিজেপিকে তোপ মমতার। আগুনের পরশমণি ছুঁয়ে বাংলাকে বাংলা করার লক্ষ্যে রাজনীতির ময়দানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ। লোকসভা ভোটে দলের তরফে প্রার্থী করা হতে পারে তাকে, সেই সম্ভাবনা থেকেই পুরানো একটি মামলায় জামিন নিতে মঙ্গলবার তড়িঘড়ি বারাসাত জেলা আদালতে এলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। সেই মামলায় জামিন মঞ্জুর হয়েছে আসানসোলের দক্ষিণের বিধায়কের। তিনি ছাড়াও পুরনো সেই মামলায় জামিন পেয়েছেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি তাপস মিত্র সহ দলের আরও 4 বরিষ্ঠ নেতা। প্রত্যেকেরই 1000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেছেন বিচারক। বিজেপি সূত্রে খবর, যে মামলায় এই দিন জামিন নিতে বারাসাত আদালতে আসেন অগ্নিমিত্রা পল, সেটি 2022 সালের পুরনো একটি মামলা। সে বছর 23শে আগস্ট আইন শৃঙ্খলার অবনতি সহ একগুচ্ছ ইস্যু নিয়ে বারাসাতে বিজেপির ডিএম অফিসে অভিযান হয়েছিল বিধায়ক অগ্নিমিত্রা পলের নেতৃত্বে। সেই আন্দোলন ঘিরে ধুন্ধুমার বাঁধে ডিএম অফিস চত্বরে। পরিস্থিতি সামলাতে গিয়ে রীতিমতন হিমশিম খেতে হয় পুলিশকে। তার প্রেক্ষিতে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে বিধায়ক অগ্নিমিত্রা পল সহ একাধিক বিজেপি নেতার বিরুদ্ধে মামলা রুজু করে বলে জানা যায় পরবর্তী সময়ে। বিজেপির দলীয় কার্যালয় সংস্কারকে কেন্দ্র করে বিতর্ক জলপাইগুড়িতে। গেরুয়া শিবিরের দলীয় কার্যালয় সংস্কারের কাজ বন্ধ করার চিঠি পাঠালো জলপাইগুড়ি পৌরসভা। এই পৌরসভা তৃণমূল পরিচালিত, তাই চিঠি পাঠিয়ে বিজেপির দলীয় কার্যালয় সংস্কার করতে বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। তবে কার্যালয় সংস্কারকে ঘিরে তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পৌরসভা ও বিজেপির তরজা এখন তুঙ্গে। ক্ষমতার অপব্যবহার করছেন পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, একদিকে যখন এমনটাই অভিযোগ তুলেছে বিজেপি, অন্যদিকে বেআইনিভাবে বিতর্কিত জমিতে জেলা কার্যালয় বাড়াচ্ছে গেরুয়া শিবির। তাই কাজ বন্ধ করার জন্য নোটিশ পাঠানো হয়েছে বলে দাবি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের। আইন মেনেই বিজেপির কার্যালয় সংস্কারের কাজ হচ্ছে, কাজ বন্ধ হবে না, পাল্টা হুঙ্কার জেলা বিজেপি সভাপতি বাপি গোস্বামীর। এই বিষয়ে জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন, আব্দুল সাত্তার নামে এক ব্যক্তি পৌরসভার কাছে অভিযোগ করেছেন ডিবিসি রোডের বিজেপি কার্যালয় অবৈধভাবে গড়ে তোলা হচ্ছে। আমরা ইতিমধ্যেই বিজেপির কর্মকর্তাদের কাজটি বন্ধ করতে বলেছি। তারা যদি কাজ বন্ধ না করেন তাহলে পুলিশকে চিঠি দেওয়া হবে। অভিযোগ আছে বিনা অনুমতিতে বিজেপির দলীয় কার্যালয় বানানো হচ্ছে। আমরা অভিযোগ পেয়েই বিষয়টি খতিয়ে দেখছি। কোনো প্ল্যান পাস ছাড়া কোনো নির্মাণ হতেই পারে না। বিচারের দুনিয়া ছেড়ে রাজনৈতিক ময়দানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে যোগদান এখনও না হলেও জানিয়ে দিয়েছেন তার পরবর্তী গন্তব্য ভারতীয় জনতা পার্টি।
আগামী লোকসভা ভোটে তিনি পদ্মের প্রার্থী হতে পারেন বলেও শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। সাংবাদিক সম্মেলনে শুধু নিজের বিজেপি যাত্রার কথাই জানাননি, এক হাত নিয়েছেন বাকি রাজনৈতিক দলগুলিকেও। একসময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজ্যের প্রশাসনিক প্রধানের পদেও দেখতে চেয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। যদিও প্রাক্তন বিচারপতির বিজেপি যোগের জল্পনায় শিলমোহর পড়ার পরেই সুর বদলেছেন কংগ্রেস নেতা। কটাক্ষ করে অভিজিৎ বলেছিলেন, কংগ্রেস পারিবারিক জমিদারি। বিধানভবনে পাল্টা কটাক্ষ ছুড়ে দিলেন অধীরও। তার কথায় রাজনৈতিক জোকারে পরিণত হবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অধীর আরও বলেন, উনি তো আইনের বইপত্র পড়ছেন, এবার রাজনীতির বই পড়বেন, আবার বিজেপির হয়ে রাজনীতি করবেন। কত ধানে কত চাল এবার বুঝবেন, তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হবে। তিনি তো বুঝিয়েই দিলেন বিচারক হয়েও রাজনৈতিক দিকে ঝোঁক ছিল। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। লোকসভা নির্বাচনের আগে বাংলাকে বাংলা করে তুলতে নতুন শপথ বাক্য পাঠ সদ্য অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আগুনের পরশমণি প্রাণে ছুঁয়ে বাংলায় দুর্নীতিমুক্ত আলোক শিখা জ্বালানোর বার্তা দিলেন প্রাক্তন বিচারপতি। কবিগুরুর গানকে পাথেয় করেই শুরু করলেন জীবনের রাজনৈতিক অধ্যায়। রবিবার আচমকাই বিচারপতি পদ থেকে ইস্তফার কথা ঘোষণা করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানিয়েছিলেন মঙ্গলবার দেবেন সব প্রশ্নের উত্তর। সেই মতন রেখেছেন কথা। সাংবাদিকদের প্রতিটি প্রশ্নের উত্তর নিজের রাজনৈতিক পথ চলার কথা ঘোষণা করেন প্রাক্তন বিচারপতি। সাংবাদিক বৈঠকের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখা যায় তার বাড়ির ব্যালকনিতে। সেখানে তিনি সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলেন গান গাওয়ার কথা। এরপরেই সকলের সঙ্গে তিনি গলায় গলা মেলান আগুনের পরশমণি গানে। গান শেষে তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাংলাকে বাংলা করে তুলতে হবে, ক্রিমিনালদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। শুধু তাই নয়, খুব শীঘ্রই নির্যাতিতা নারী ও গ্রামবাসীদের সঙ্গে দেখা করতে সন্দেশখালি যাবেন বলে জানান সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি। তবে কবে যাবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তিনি জানান, তিনি আরও অনেকে আছেন তার সাথে, তাদের সঙ্গেই সন্দেশখালির উদ্দেশ্যে যাত্রা করবেন। এর সঙ্গে তিনি বলেন, শাহজাহানকে পুলিশ অ্যারেস্ট করতে চায়নি। আমাদের kolkata বা বেঙ্গল পুলিশ অত্যন্ত দক্ষ, কিন্তু তাদের কাজ করতে দেওয়া হয় না। রাজনীতিবিদরা তাদের হাতে বেঁধে রেখে দিয়েছে। এই দিন প্রাক্তন বিচারপতির মতে সন্দেশখালিতে সিবিআই তদন্ত হওয়াই উচিত। রেল নিয়ে বিজেপির বিরুদ্ধে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, ভারতীয় রেলকে বিজেপি নিজের স্বার্থে ব্যবহার করছে। মঙ্গলবার মেদিনীপুর থেকে হাওড়ায় ডুমুরজলা স্টেডিয়ামের হেলিপ্যাডে আসেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে তিনি চলে যান নবান্নে। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হন।
তখনই তিনি রেল নিয়ে বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ করেন। কেন তিনি এই অভিযোগ করেন? আসলে আগামী 10ই মার্চ রবিবার তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশ রয়েছে, যে সমাবেশে পোশাকি নাম জনগর্জন সভা। মমতার অভিযোগ, এই সভায় উত্তরবঙ্গ থেকে কর্মীদের আনার জন্য ট্রেন ভাড়া করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। রেলের তরফে অগ্রিম নিয়েও তা পরে বাতিল করা হয়েছে। আর সেই নিয়েই প্রশ্ন তুলেছেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, আমিও রেলমন্ত্রী ছিলাম, তাই রেলের ব্যবস্থা জানি। অগ্রিম টাকা নিয়ে তারা কিভাবে ট্রেন বাতিল করতে পারে? বিজেপি নিজের স্বার্থে রেলকে ব্যবহার করছে, যাতে 10 তারিখ ব্রিগেডের মাঠে উত্তরবঙ্গের লোকেরা তাদের বঞ্চনার কথা বলতেই না পারে।